এবার একটা ছবি দেখাই আপনাদের। বুকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে বাড়ি বাড়ি ঘুরে ক্ষমা চাইছেন তৃণমূল কাউন্সিলর। এমনই ছবি দেখা গেল পুরনো মালদার ৭ নম্বর ওয়ার্ডে।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে গত লোকসভা নির্বাচন সভাপ্রার্থী আগামী দিনে নির্বাচনে পরাজয়তার শিকার হয়েছে, এটাকে শুধরাতে হবে।
২১শে জুলাইয়ের সমাবেশ থেকে দলের শুদ্ধকরণ যাত্রার নির্দেশ দিয়েছিলেন খোদ তৃণমূল নেত্রী। স্পষ্ট বলে দিয়েছিলেন, দল যেখানে হেরেছে সেখানে মানুষের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। আর সেই নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে নিজের এলাকায় শুদ্ধকরণ যাত্রা করতে দেখা গেল পুরাতন মালদা পুরসভার ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মাকে।
তার জন্য আমরা আমাদের ওয়ার্ডের মানুষের কাছে আমি
আমাদের উত্তর মালদা লোকসভা কেন্দ্রের সেই এলাকাতে পরাজয় স্বীকার করার জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছালাম, মানুষের কাছে ক্ষমা প্রার্থী হলাম, মানুষকে বোঝানোর চেষ্টা করলাম যে যদি কোনো উন্নয়নমূলক কাজ থেকে এলাকার মানুষ বঞ্চিত থাকে, আমাকে এবং আমার ওয়ার্ডের সমস্ত কর্মীকে জানাবেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মেসেজটা দিয়েছেন যে কেন এই যে বিপর্যয় লোকসভা ইলেকশনে কেন তৃণমূল প্রার্থী আমাদের এই ওয়ার্ডগুলো থেকে পিছিয়ে গেল, সেই কারণে তাদের কি মানে অন্যায়টা কি বা তারা কি করতে পারেনি বা তাদের সঙ্গে মানুষের যোগাযোগটা কেন গড়ে ওঠেনি, এই রকম কোনো অভিযোগ আছে কিনা তা আমাদের কাছে জানতে চেয়েছিলেন।
শুধু খালি মুখে গিয়ে, খালি হাতে গিয়ে কোনো শুদ্ধিকরণ হবে না। শুদ্ধিকরণ তখনই হবে সমস্ত মানুষের কাছ থেকে এই বাড়ি দেওয়ার নাম করে, তারপরে চাকরি দেওয়ার নাম করে যে সমস্ত কাটমানিগুলো আপনার নেতাকর্মীরা নিয়েছেন, তার ভাগ হয়তো আপনার কাছেও পৌঁছেছে, তো সেই টাকাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, তবেই শুদ্ধিকরণ হবে, নচেত কিছু লাভ নেই।
কাউন্সিলরের এই কাণ্ডে কিন্তু রীতিমতো অস্বস্তিতে পড়েছে তৃণমূলের জেলা নেতৃত্ব, যদিও তারা প্রকাশ্যে কিছু বলছেন না। আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২১শে জুলাইয়ের মঞ্চে কিভাবে শুদ্ধকরণ করার বার্তা দিয়েছিলেন সেটা একবার শোনাই।
যেখানে যেখানে জিতেছেন ভালো করে মানুষকে গিয়ে ধন্যবাদ জানাবেন, তাদের কি বাকি আছে কাজটা করবেন, যেটা পারবেন না দলকে জানাবেন। আর যেখানে আমরা জিতিনি সেখানে মানুষের ঘরে ঘরে গিয়ে বলবেন আমাদের ক্ষমা করবেন, হয়তো আপনাদের বিশ্বাসযোগ্যতায় আমাদের কোনো খামতি ছিল, আগামী দিন যাতে না হয় আমরা দেখব, আমাদের আশীর্বাদ রাখবেন। গাড়িতে ঘোরার চেয়েও পায়ে হেঁটে গ্রামে ঘোরা ভালো, তাতে শরীর ভালো থাকে, মন ভালো থাকে। বড় বড় গাড়িতে ঘোরার থেকে স্কুটারে ঘোরা ভালো, সাইকেলে ঘোরা ভালো।